আরে কি অবস্থা কালকের থেকে যা ওয়েদারটা না, বল তারপর।
না রে, আমার তাড়া আছে, আমি চলে যাচ্ছি।
এই কেন, কোথায় যাবি?
আরে তোকে বললাম না শোরুমে যাব নতুন স্কুটিটা আনতে।
আচ্ছা 2 মিনিট বস তো, পরে যাবি। হ্যাঁ 2 মিনিট বস।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
হ্যালো, এই নিশা, তুই কোথায় আছিস রে? এই ভাই বলছি কি 2 মিনিটের জন্য একটু আমার বাড়িতে আয় তো। হ্যাঁ 2 মিনিটের জন্য।
ওই সোনা,
হ্যাঁ আমি ছাদে আছি, ওপরে আয়।
আসছি। হ্যাঁ বল।
আয় ভাই বস। এটা আমার বন্ধু জয়ন্তী, জয়ন্তী এটা নিশা।
अच्छा, समझ गया।
হ্যাঁ, এবার আমি আসছি।
ঠিক আছে।
কি রে, কেন ডেকেছিস আমাকে?
আমার ছোটবেলার বন্ধু ভাই, ও জানিস শোরুম যাচ্ছে স্কুটি কিনতে, ওর আর স্কুটি কেনা হবে না।
কেন রে?
আরে ও কি করে কিনবে এখন স্কুটি? ও তো তোর মুখ দেখে নিয়েছে। তুই তো সবচেয়ে বড় পানৌতি।
कुछ भी।
বাইগান।
এই দেখ ফোন এসে গেছে, তার মানে ও কিনতে পারিনি। হ্যাঁ ভাই বল, কি বলছিস? কোথায় হলো? খালপাড়ে? দাঁড়া দাঁড়া আসছি। এই দেখ খালপাড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ও নাকি গাড়ি কিনতে যাচ্ছিল। আমি বললাম না ও গাড়ি কিনতে পারবে না, তোর মুখ দেখেছে, তোর মুখ, তোর মুখ।
खत्म।
আসছি আসছি।
सच पनौती, सच पनौती, दुनिया में कहीं देखा ही नहीं।